আরে দাদু ভাই, তুমি স্কুলে না গেলে বড় হবে কিভাবে?
না না, আমি স্কুলে যাবো না। আরে সর্বনাশ রে, ফুটোদের বাসায় আবার কি হলো রে? ব্যাপারটা গিয়ে দেখতে হবে রে। বলছি না আমি স্কুলে যাবো না, তো আমি স্কুলে যাবো না।
হ্যাঁ দাদু ভাই, তুমি স্কুলে না গেলে বড় হবা কি করে? আর বড় হয়ে তো তোমাকে চাকরি করতে হবে।
চাকরি না ঘোড়ার ডিম, আর একবার স্কুলে যেতে বললে আমি কিন্তু এটা ছুঁড়ে মারবো কিন্তু। বললি তুই দাদুকে মারবি? তোর এত বড় সাহস, এত বড় বেড়েছিস তুই। স্কুলে যাবি, তাড়াতাড়ি রেডি হ, তা না হলে কিন্তু কপালে কষ্ট আছে বলে দিলাম কিন্তু ফাটা।
হ্যাঁ বৌমা, এইভাবে কি বকে? বাচ্চা মানুষ, ভালো করে বুঝাও, দেখবে বুঝে যাবে, তাই না দাদু ভাই?
একদিন বুঝবে। কি ফাটা এত রেগে আছো কেন রে? কি বকেছে তোমায়?
এ বড় ঘোড়ার ডিম এলো রে, বেশি না বাড়িয়ে যা তো এখান থেকে।
রে ল্যামচা, সকাল থেকে কোথায় ছিলি?
এই রে, তোর আবার কি হলো? মুখটা এমন ফুলিয়ে রাখছিস কেন? তোর বাপ কিন্তু ব্যাপারটা ঠিক করলো না রে। আর বাপ ল্যামসা, আমার বাপ তোর কি করলো? একটু আগে তোর বাড়ির সামনে দিয়ে গিয়েছিলাম রে, তারপর শুনতে পারলাম তোর ছেলে ফাটা কান্না করতেছে রে। আমি শুধু গিয়ে বলেছি ফাটা কান্না করছে কেন, আর তোর বাপ যাতা বলে আমাকে বাড়ি থেকে বের করে দিল। আমার কি কোনো মান সম্মান নাই কি রে? এ তুই কি বলছিস? আমার বাপ তোকে বাড়ি থেকে বের করে দিল? এত বড় সাহস! দাঁড়া দেখছি ব্যাপারটা। তোরা বস বল্টু ল্যামসা, আমি এখনই একটু বাড়ি থেকে আসতেছি।
সবাই কি ডাক্তার ইঞ্জিনিয়ার একসাথে হতে পারে নাকি?
চল বলছি, চল স্কুলে চল। আমি যাবো না, আমি স্কুলে যাবো না। তুই যাবি না তো তোর বাপ যাবে। চল তাড়াতাড়ি স্কুলে। আমি স্কুলে যাবো না।
হ্যাঁ বৌমা, লেগে যাবে তো, ছাড়ো ছাড়ো ওকে ছাড়ো।
বাবা আপনি চুপ করুন, আপনার জন্য আজ এতবার বেড়েছে, আজকে যদি ওই স্কুলে না যায় ওর হাড় ভেঙে দিব। এ তুই স্কুলে যাবি না নাকি লাঠি নিয়ে আসবো? আমি বললাম না আমি স্কুলে যাব না, বললাম না আমি স্কুলে যাব না। বললি তুই, তোর এত বড় সাহস! কি হয়েছে কি, তুই এত কান্না করছিস কেন? বাবা আমি স্কুলে যাব না। ওকে, তোকে স্কুলে যেতে হবে না, থাম থাম, কান্না থাম। বাবা তুমি খুব বাদো। কি বলছিস রে তুই? এই দেখ ফাটা, তোর জন্য লজেন্স নিয়ে এসেছি। বাবা তুমি আমার জন্য লজেন্স নিয়ে এসেছো? আরে হ্যাঁ, খেয়ে নে। কেমন যে?
এ কি হলো দাদু ভাইয়ের?
একটা বাচ্চা ছেলে কি স্কুলে দিয়ে আসতে পারে না, আবার ঘোড়া ডিম মারাচ্ছে। ওর কিছুই হয়নি, লজেন্স খেয়ে অজ্ঞান হয়ে গেছে।
জ্ঞান হয়ে গেছে মানে?
তো তোর মানে বুঝতে হবে না, শর্তর সামনে থেকে।
কি গো, তুমি আবার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছ?
কোথায় নিয়ে যাচ্ছি মানে কি, স্কুলে নিয়ে যাচ্ছি। তোমরা তো আর মারাতে পারলা না, আমি দিয়ে আসি।
কি এটা কোথায়? আমরা এখানে কি করে আসলাম? তুই তো এতক্ষণ এখানে ঘুমিয়েছিলি, তোর বাবা এসে তোকে এখানে দিয়ে গেছে। কি আমার বাবা এখানে দিয়ে গেছে? গোড়াটিমির বাপ আমাকে বেকুব বানিয়েছে। ও মা, তুই গালাগালি দিস? এই গালাগালি দেই কিন্তু কি হয়েছে, কিস্তি মারবি না কিন্তু।
কি হয়েছে রে, এত চিল্লা চিল্লি কিসের?
আর দেখুন না রে, ছেলেটা ক্লাসের মধ্যে গালাগালি দিয়েছে রে।
কেন রে তুই ওকে গালাগালি দিয়েছিস?
এই আমি স্কুলে পড়বো না তো আমার বাবা জোর করে আমাকে স্কুলে দিয়ে গেল। একবার আমি বাড়ি যাই, আমি কাউকে ছাড়বো না।
হাই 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 রে, এইটুকু বাচ্চার কি মুখের ভাষা রে? ছেলে যদি এরকম হয় রে তাহলে বাপ কি এরকম হবে রে?
বললি তুই আমার বাপ তুলে কথা বললি? তুই একবার বাইরে চল রে, তোর আমি 12টা বাজিয়ে দিব রে।
নান্টু বাবু, ও নান্টু বাবু।
বাবা ও বাবা, মাদার বলে আরে এসেছে। কি স্যার আপনি?
দেখো ফুটো, তোমার ছেলেকে আর স্কুলে রাখতে পারবো না। এত বাজে শিক্ষা দিয়েছো তোমার ছেলেকে যে আর পাঁচটা ভদ্র ছেলের সাথে তোমার ছেলেকে রাখা যাবে না।
কেন স্যার, ফাটা আবার কি করেছে?
আবার জিজ্ঞাসা করতেছো কি করেছে? স্কুলের আর পাঁচটা ছেলে মেয়েকে তার বাপ মা তুলে খিস্তি মেরেছে। মানে এত বাজে মুখের ভাষা আমি আর বলে বোঝাতে পারবো না, এমনকি আমাকেও ছাড়ে নাই।
এই নামে কি এমনি এমনি বলছে নাকি? জানো বাবা, মাথার কথায় তোমাকে গালাগালি করেছে। আমি মাথা মাথায় গিয়ে হিটে মেরে দিয়েছি।
সব কি বলছিস তুই? আমি তোর বাবাকে খিস্তি মেরেছি?
ও মারনি, মিথ্যা কথা বলতো তাই না?
এ তোমার কেমন ছেলে, কি মিথ্যা কথা বলে! না না ফুটো, এই ছেলেকে আর স্কুলে নিতে পারবো না।
সব কি বলছেন স্যার, আমার ছেলের ভবিষ্যৎ তো নষ্ট হয়ে যাবে।
আরে না, ওর ভবিষ্যৎ আর কি নষ্ট হবে, আগে থেকেই ওর ভবিষ্যতের 12টা বাজানো হয়ে গেছে। এত ফাজিল ছেলেকে আমি আমার স্কুলে নিতে পারবো না, তুমি অন্য স্কুলে তোমার ছেলেকে ভর্তি করিও।
এই পড়াবেন না, পড়াবেন না, কয়েকদিন হয়ে গেছে। মা ভাত দাও, ক্ষুধা পেয়েছে। ছেলে স্কুলে গিয়ে অকাম করে তোর ক্ষুধা পেয়ে গেছে, মাস্টার মশাই বাড়ি এসে নালিশ করে যায়, তোর খাওয়া আমি ভরে দেবো। নো, আজকে যদি ফাটাকে খেতে দাও তোমার গোষ্ঠীর আমি 12টা বাজিয়ে দেবো।
ওকে ঠিকই বলে, পানি জীবন। আর মেয়ে হয়ে যাওয়ার পর ঘরের বউটা এমন চুদুর পুদুর করা শুরু করেছে, রাতে একটু বাংলা না খেলে ঘুমিয়ে আসে না। কি রে ফুটো, তুই আজকে চুপচাপ কেন? তোরও কি আমার মতন সংসারে কলহ লেগেছে নাকি?
আরে ভাই, আমি অন্য কিছু ভাবতেছি।
কি ভাবতেছিস আমাদেরকে একটু বল। তো আসি নাকি? কি রে ল্যামচা, আমরা আসি না?
এগো বল্টু দা, আমরা তো আছি।
এত কি ভাবছিস আমাদেরকে বল।
বলবো ভাই, আমার ছেলেটা খুব ভোগাচ্ছে, ও নাকি আজকে স্কুলে গিয়ে স্যারকে গালাগালি করছে। তো স্যার বলে গেছে কালকে থেকে ওকে স্কুলে পাঠাতে না। এই ছেলেকে নিয়ে কি করা যায় বলতো? কি বলিস সে ফুটো, ফাটা ওর স্যারকে খিস্তি মেরেছে? আরে ভাই, তাই নয় তো আর কি বলছি।
তুই যা বলিস আর না বলিস, তোর ছেলেটা কিন্তু এক মহা বেয়াদব, ওকে শায়েস্তা করতে পারিস না।
কাল সকালবেলা স্যারকে বুঝিয়ে সুঝিয়ে ওকে আবার স্কুলে পাঠাবি, না হলে কিন্তু সারা ঘরের মতন ছেড়ে রাখলে আরো বেয়াদব হয়ে যাবে।
হ্যাঁ, আমিও তাই ভাবছি। দাঁড়া, কাল সকাল হোক, তারপর দেখি কি করা যায়।
তা কেউ দেয় না, তা তুমি কেন দেবে?
বাবু, নান্টু বাবু, বেরিয়ে আসুন তো।
আরে কি ব্যাপার মাস্টার মশাই, এত সকাল সকাল কি মনে করে?
আপনার ছেলে ফুটো কোথায়? ডাকুন ওই বেয়াদবটাকে।
আপনি এত রেগে আছেন কেন, কিছু হয়েছে নাকি?
কিছু হয়েছে মানে, আপনার লুচ্চা ছেলে আমার নাতিকে উল্টা পাল্টা চিঠি পাঠিয়েছে। আপনার বেয়াদব ছেলের এত বড় সাহস হয় কিভাবে? ডাকুন ওকে।
এসব কি বলছেন মাস্টার মশাই, আমার ছেলে ফুটো আপনার নাতনিকে উল্টা পাল্টা চিঠি পাঠিয়েছে।
আপনার কি মনে হচ্ছে আপনার সাথে রঙ্গ ছড়াতে এসেছি? কালকে ভেবেছিলাম আপনার নাতি হচ্ছে একটা বজ্জাত, আজকে দেখছি ওর বাপ হচ্ছে মহাবজ্জাত।
কিন্তু মাস্টার মশাই আপনি যা বলছেন একটু ভেবে বলছেন তো।
ভেবেছি মানে, আমি স্পষ্ট বাড়ি থেকে চিঠি পড়ে এসেছি। আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমি ঘরে ঢুকে ওর বারোটা বাজিয়ে দিব?
মানে আমার ছেলে তো এখন ঘরে নাই, কি লাভে আছে? চলুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ চলুন।
দিদি তাহলে ঠিক জায়গায় গিয়েছে। হি হি, ঢ্যামনার বাপ আমাকে অজ্ঞান করে তুলে পাঠানো, এবার বুঝবে ঠেলা এই ফাটা কি জিনিস।
তো এ ফুটো ফুটো,
কি বাবা তুমি এখানে?
এ বেয়াদব ছেলে, তুই আমার নাতিকে কি লিখেছিস? বেয়াদব ছেলে, তোর এত বড় সাহস!
কি লিখেছি মানে? আমি আবার কি করলাম?
লিখেছিস বেয়াদব ছেলে, তুই নাকি মাস্টার মশাই নাতির সাথে অন্ধকারে অকাম করতে চাস, ঘরে বউ থাকতে মাস্টার মশাই নাতিকে এইসব চিঠি লিখেছিস।
আমি অন্ধকার অকাম করতে চাই? আমি কখন লিখলাম?
কখন লিখেছিস মানে, আজকে সকালেই লিখেছিস।
এই মেরেছে, আমি এসব লিখি না, এইসব মিথ্যা কথা।
কথা তাই না ঢ্যামনা ছেলে?
এ, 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 এ।